ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। প্রশংসা আল্লাহর, সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক পৃথিবীর সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূল আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় উপস্থিতি, এই বিশাল অনুষ্ঠান আয়োজনের মৌলিক উদ্দেশ্য যে দ্বীনি আলোচনা, সেটি সামনে রেখেই আমরা আমাদের বক্তব্য শুরু করেছি। ফলত মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, যারা পিছনে দাঁড়িয়ে আছেন, আমরা আমাদের আপনাদের ধৈর্যের বিচ্যুতি ঘটার আগেই বক্তব্য শেষ করব। ঘন্টার পর ঘন্টা দেখবেন ফেসবুকে সময় পার হয়ে যায়, চায়ের স্টলে সময় পার হয়ে যায়, আর আমরা এখানে আপনাদের কাছে সময় নিব আধা ঘন্টা, চল্লিশ মিনিট, সর্বোচ্চ এক ঘন্টা। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা যারা পিছনে দাঁড়িয়ে আছেন সবাই এসে বসে পড়েন, আধা ঘন্টার জন্য বসে পড়েন। এবং স্বেচ্ছাসেবকদের অনুরোধ জানাবো যে আপনারা যারা দাঁড়িয়ে আছে তাদেরকে বসার জন্য অনুরোধ করবেন। আমাদের আজকের বক্তব্যের বিষয়বস্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কয়েকটা গুণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কয়েকটা নাম। আল্লাহর পরিচয় জানতে যত মজা, যত আনন্দ, আল্লাহর প্রতি ভালোবাসা এবং তার প্রতি আনুগত্যের মায়া এবং মহাব্বত তত বাড়বে। আল্লাহর একটা গুণ হচ্ছে হালিমুন সবুর, সবুরুন হালিম, সহনশীল, ধৈর্যশীল। যেমন আমরা মানুষের নাম দিয়েছি আব্দুস সবুর, আব্দুল হালিম, মানে হচ্ছে সহনশীলের বান্দা, ধৈর্যশীলের বান্দা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ধৈর্য ধারণ করেন আর কি তিনি সহনশীল। এই যে গাজার মানুষের উপর ইসরায়েল এত হামলা চালাচ্ছে, এখন পর্যন্ত ইসরায়েলের উপর বাহ্যিক কোনো গজব আল্লাহর পক্ষ থেকে এসেছে? আসেনি। তো আল্লাহ বলছেন এটি আল্লাহর ধৈর্য এবং সহনশীলতা। তাহলে আপনি বলবেন যে এই ধৈর্য এই সহনশীলতা দিয়ে কি লাভ? যেই ধৈর্য যেই সহনশীলতা দিয়ে কাফের মুশরিক মুসলমানদের উপর আক্রমণকারী হত্যাকারী তাদের কোনো ক্ষতি হয় না, তারা পার পেয়ে যায়। এই প্রশ্নের উত্তর হচ্ছে যে আমরা কি কেউ দাবি করতে পারবো যে আমরা নিষ্পাপ? কেউ দাবি করতে পারবো না। তো কুল্লু বানি আদম খাত্তা, আদম সন্তানের সকল আদম সন্তান গুনাহগার। আল্লাহ যদি ধৈর্যশীল না হতো তাহলে আপনি গুনাহ করা মাত্রই আযাবের শিকার হয়ে যেতেন।
তাহলে আল্লাহর ধৈর্য, আল্লাহর সহনশীলতা সবার আগে মুমিনদের উপকার করে। কি মুমিনদের উপকার করে? মুমিনদের আল্লাহর আযাব, আল্লাহর গজব থেকে বাঁচিয়ে রাখে, আল্লাহর কাছে ফিরে আসার সুযোগ দেয়। গুনাহ করার পরও আল্লাহ আপনার উপর আযাব দিচ্ছে না, আপনাকে ধ্বংস করতেছেন, আপনাকে তওবা করার সুযোগ দিচ্ছে। তো আল্লাহর ধৈর্য, আল্লাহর সহনশীলতাকে যে যেভাবে কাজে লাগায়, তো মুমিন কাজে লাগাবে কিভাবে? মুমিনের জন্য এটা সুযোগ। এখনো তার কাছে আল্লাহর আযাব আসেনি, গজব আসেনি, তাড়াতাড়ি তওবা ইস্তেগফার করে ক্ষমা চেয়ে নেবে। আর কাফের মুশরিকের জন্য এটা ধোঁকা, গুনাহগার ব্যক্তির জন্য এটা ধোঁকা। মনে করে আরে আমি তো এত গুনাহ করছি, কই আমার তো কোনো ক্ষতি হয় না, অতএব চলো আরো গুনাহ করি, এটা তার জন্য ধোঁকা। ঠিক দুনিয়াতেও মানুষ যখন দেখে যে একজন ইমানদার আল্লাহওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি, যাকে আল্লাহ খুব ভালোবাসে, সেই আছে বিপদ আপদের মধ্যে, সমস্যার মধ্যে, আর একজন গুনাহগার, সুদখোর, ঘুষখোর, নারী লোভী, মদ লোভী, নেশাখোর, তারই হচ্ছে বাড়ি গাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, আরাম আয়েশ, এসি ফ্রিজ। তখন মানুষ ধোকায় পড়ে যায় যে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে ভালোবাসে। তো মানুষ যদি জানতো আল্লাহর সবুর এবং হালিম গুণের সম্পর্কে, তাহলে সে ধোকায় পড়তো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ কি অবস্থায় আছে দুনিয়াবি দিক থেকে এইটা আল্লাহর ভালোবাসার প্রমাণ বহন করে না, বরং আল্লাহর সাথে সম্পর্কের দিক থেকে কি অবস্থায় আছে ওটাই আল্লাহর ভালোবাসার প্রমাণ বহন করে। বাস্তব জগতের উদাহরণে আসে, যে ব্যক্তি বাড়ি গাড়ি ধন দৌলত করেছে তাকে আল্লাহ ভালোবাসে, এটা ভালোবাসার প্রমাণ নয়। যাকে আল্লাহ ফজরের সালাত আদায়ের তৌফিক দিয়েছে তাকে আল্লাহ ভালোবাসে। বলেন আল্লাহু আকবার। তাহলে কালকে সকালে উঠে যা বাড়ির জানালা খুলে দেখবেন যে কোন মানুষগুলোকে আল্লাহ মসজিদে ফজরের সালাতে যাওয়ার সুযোগ দিচ্ছে, এই মানুষগুলোকে আল্লাহ ভালোবাসে। আর আরেকজন বিশাল বাড়ি গাড়ি করেছে, ধন দৌলত, এসি ফ্রিজ, কিন্তু আর আল্লাহর ইবাদতের সুযোগ হয় না। তো আল্লাহ তাকে কোন কাজে ব্যস্ত রেখেছে এটা প্রমাণ করে যে আল্লাহকে ভালোবাসে কিনা। তো আল্লাহ ওকে বিড়ি খাওয়াতে ব্যস্ত রেখেছে, ওকে নেশা এবং জুয়াতে ব্যস্ত রেখেছে, ওকে নামাজবিহীন অবস্থায় ব্যস্ত রেখেছে, মানে ও আল্লাহর দয়া ও রহমত থেকে বঞ্চিত অবস্থায় আছে। এখনো বুঝা যাচ্ছে না কেন আল্লাহ হালিম এবং সবুর, ধৈর্যশীল, সহনশীল। আল্লাহর এই ধৈর্য, আল্লাহর এই সহনশীলতা মুমিনদের জন্য সুযোগ আর কাফের মুশরিকদের জন্য ধোঁকা।
যেমন নূহ আলাইহিস সালামের কওমের জন্য ধোঁকা, লূত আলাইহিস সালামের কওমের জন্য ধোঁকা, ফেরাউনের জন্য ধোঁকা। এরা হাজার হাজার বছর, ষোলো বছর না, সাবেক সরকারের ষোলো বছর না, সাড়ে নয়শো বছর নূহ আলাইহিস সালামের কওম। তো মানুষ মনে করে কই, কোথায় তোমার আল্লাহ? নূহ আলাইহিস সালামের বর্ণনাগুলোতে কোরআন মাজিদে আছে, কই ডাকো, কোথায় আযাব দিবে, শাস্তি দিবে। সালেহ আলাইহিস সালামের ঘটনাগুলোতে আছে যে দেখতে চাই তোমার আল্লাহর আযাব এবং শাস্তি। কে তারা ধোকায় পড়ে গেছে, তারা এটা বুঝতে পারেনি যে আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করতে পারে, সে আল্লাহ শাস্তিও দিতে পারে। যার আসমান এবং জমিন সৃষ্টি করার সক্ষমতা আছে তার শাস্তি দেওয়ারও সক্ষমতা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন হাইয়ুল কাইয়্যুম, চিরঞ্জীব চিরস্থায়ী। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই হালিম গুণের সাথে পবিত্র কোরআনে আর দুই একটা করে গুণ যুক্ত হয়েছে। যখন আল্লাহ হালিম গুণের বর্ণনা দিয়েছে তখন তো ওই দুই একটা গুণ যুক্ত হওয়াতে ভিন্ন ভিন্ন অর্থ এবং বুঝ এবং জ্ঞান আমরা লাভ করি। সেটা কি? যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজ্জের মধ্যে বলছেন যে আল্লাহ হচ্ছেন আলিমুন হালিম, জেনেও ধৈর্যশীল। আপনি মনে করছেন যে না, ইসরায়েল যে এত বোমা হামলা করতেছে এটা মনে হয় আল্লাহ জানেই না। আল্লাহ বলছেন না, আমি আলিম, জানি, জানার পরেও হালিম, সহনশীল, সুযোগ দিই। জানি না তাই আযাব দিচ্ছি না, এটা না, জানি, জানার পরেও সহনশীল। সূরা বাকারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল গানিউল হালিম। এটার দ্বারা উদ্দেশ্য কি? যে ক্ষমতা নাই তাই না, ক্ষমতা আছে, তারপর হালিম, সহনশীল। যেমন আজিজুন হাকিম, মহাপরাক্রমশালী মহাপ্রজ্ঞাময়। পরাক্রমশালী মানে যা ইচ্ছা তাই করতে পারে, কেউ জিজ্ঞাসা করতে পারবে না কেন করেছে। তাহলে তো যা ইচ্ছা তাই করতে পারে মানে এখন তো সবাইকে ধ্বংস করতে পারে, মারতে পারে, বিপদ দিতে পারে। যেমন বাংলাদেশে যদি কেউ ক্ষমতা পেয়ে যায় তো যা ইচ্ছা তাই করতে পারে, তো করবে মনের মতো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা ইচ্ছা তাই করতে পারার পরেও যা ইচ্ছা তা করে না কেন? যা ইচ্ছা তা করতে পারে এই সক্ষমতা থাকার পরও করে না কেন? কেননা তিনি হাকিম, প্রজ্ঞাময়। তিনি যা কিছু করেন সব চিন্তা ভাবনা করে ভেবে চিনতে এবং ন্যায় যেটা সেটাই করে, হুটহাট কোনো কিছু করেন না। তাহলে আল্লাহর ক্ষমতা নাই এই জন্য না, ক্ষমতা আছে, তারপরে তিনি হালিম। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতুত তাগাবুনের মধ্যে আশ-শাকুর আল হালিম। আল্লাহ সুবহানাহু তাআলা শুধু অপরাধ দেখে ধৈর্য ধারণ করেন না, বরং কেউ যদি ভালো উত্তম আমল করে তাহলে তার শুকরিয়াও আদায় করেন। দুই দিকেই আছে, কেউ ভালো আমল করলে তার শুকরিয়া আদায় করে, আবার যদি কেউ খারাপ আমল করে আর ক্ষমা করার জন্য প্রস্তুত আছে, ধৈর্য ধরার জন্য প্রস্তুত আছে। দুই দিক থেকেই মানুষের সুবিধা।
আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল গফুর আল হালিম, শুধু ধৈর্য ধারণ করেন না, মানুষ যদি ক্ষমা চায় এই ধৈর্যের সময়ের মধ্যে তাহলে তিনি ক্ষমা করে দেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই গুণাবলীগুলো পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধৈর্য, সেখান থেকে আসলে আমাদের শিক্ষণীয়, সেখান থেকে আমাদের শিক্ষণীয় হচ্ছে আল্লাহর যে সমস্ত গুণ মানুষের অর্জন করা সম্ভব সেই গুণগুলো মানুষের অর্জন করার চেষ্টা করা উচিত। যেমন আল্লাহর একটা গুণ ক্ষমাশীল, তো আপনি আল্লাহকে হাত তুলে বলছেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, তো আপনি কয়জনকে ক্ষমা করেছেন বলেন? আপনি একটা গুনাহ করেছেন, আল্লাহকে বলছেন আল্লাহ আপনি আমার এই গুনাহটা ঢেকে রাখেন, তা আপনি কয়জনের গুনাহ ঢেকে রেখেছেন বলেন? আপনি আল্লাহকে বলছেন আল্লাহ আমি বিপদে পড়েছি আমার উপর দয়া করেন, তা আপনি কয়জন বিপদগ্রস্তের উপর দয়া করেছেন বলেন? আল্লাহর যে কোনো গুণ মানুষ নিজের মধ্যে যত বেশি ধারণ করবে, ও যদি নাও চায় তাহলে আল্লাহ তার নিজের ওই গুণের প্রতিফলন ওই মানুষের উপর অটোমেটিক ঘটাবে, এটা বাই ডিফল্ট অটোমেটিক। যেমন আপনি যদি মানুষকে ক্ষমা করেন, স্ত্রীকে ক্ষমা করলেন, ছেলে মেয়েকে ক্ষমা করলেন, অধীনস্থ কর্মচারীকে ক্ষমা করলেন, পাড়া প্রতিবেশীকে ক্ষমা করলেন, ভাইয়ের সাথে জমিনে গন্ডগোল হয়েছে ক্ষমা করলেন, আপনি আল্লাহর কাছে ক্ষমা চাননি, কিন্তু আপনার এই ক্ষমাশীলতার কারণে অটোমেটিক আপনি আল্লাহর ক্ষমা পেয়ে যাবেন। আপনি বিপদগ্রস্ত মানুষকে যখন যেখানে বিপদগ্রস্ত মানুষ হচ্ছে তখন সেখানে তার পাশে দাঁড়ান, সাহায্য করেন, সহযোগিতা করেন। তো আপনার বিপদে আপনি যদি নাও চান যে আমি চাইলাম না যে হ্যাঁ আল্লাহ আপনি আমাকে বিপদ থেকে উদ্ধার করেন, আপনি অটোমেটিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুগীস বিপদ থেকে উদ্ধারকারী গুণের বহিঃপ্রকাশ আপনার উপর দেখবেন। আপনি দুনিয়াতে মানুষের দোষ ত্রুটি জানতে পেরেছেন, গোপন রেখেছেন, বলেননি, গীবত করেননি, অপবাদ দেননি, না ফেসবুকে না জনগণের মধ্যে, জেনেছেন, জেনে থেকে ভুলে গেছেন। তো আপনারও অসংখ্য গুনাহ আছে। কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে যে দেখো তোমার গুনাহ, তুমি মানুষের গুনাহ গোপন রেখেছিলে, আজ আমি আল্লাহ তোমার গুনাহ গোপন রেখে দিলাম। তুমি মানুষের গুনাহ গোপন রাখতে পারো, আমি পারি না। এটা কেমনে হয়? যেখানে সৃষ্টিজীব আর এক সৃষ্টিজীবের গুনাহ গোপন রাখতে পারে, সৃষ্টিকর্তা সৃষ্টিজীবের পারে না, তো অসম্ভব, এমনি করবে। তো ঠিক তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা গুণ হচ্ছে ধৈর্য, তিনি সহনশীল, ধৈর্যশীল। তো মানুষেরও ভালো গুণ ধৈর্য। কেন এটা আল্লাহর গুণ? আল্লাহর গুণ কখনো খারাপ হয়? যেমন আল্লাহ জ্ঞানী, তার মানে জ্ঞানী হওয়া ভালো না খারাপ বলেন? ভালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো খারাপ গুণের অধিকারী নয়, সব পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গুণের অধিকারী। তার আল্লাহ যদি ধৈর্যশীল হয় তাহলে ধৈর্য ধরা ভালো না খারাপ বলেন? ধৈর্য ধরা ভালো। কেননা এটা আল্লাহর গুণ, আল্লাহর গুণ ভালো গুণ।
তো শুধু তাই নয়, পৃথিবীর ওই সমস্ত রাসূলকে সর্বশ্রেষ্ঠ রাসূল হিসেবে ঘোষণা করা হয়েছে যে সমস্ত রাসূল ধৈর্যে টপ লেভেলের নাম্বার পেয়েছে, তথা মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ সে যে ধৈর্য ধারণে সর্বশ্রেষ্ঠ। আমরা দেখব আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য ধারণে অন্য নবীদের চেয়ে কত সর্বশ্রেষ্ঠ। এই আলোচনায় যাওয়ার আগে আরেকটু বুঝি, ধৈর্যের গুণের কারণে মানুষ পশু থেকে আলাদা, ধৈর্যের গুণের কারণে মানুষ ফেরেশতা থেকে আলাদা। ফেরেশতাদের যেহেতু ইনস্টলই করা হয়েছে, সেট আপই করা হয়েছে শুধু ভালো কাজের জন্য, তো মন্দের চিন্তা ওদের মাথায় আসে না। তো মন্দের চিন্তা আসে না তো কি ধৈর্য ধারণ করবে? আল্লাহ যে কাজ দিয়েছে সে কাজ করতে থাকে, যেহেতু ওটাই উপর তাকে ইনস্টল সেট আপ করা হয়েছে। আর পশু খাওয়া, ঘুম, বাচ্চা দেওয়া, আর কোনো কিছু তার ব্রেনের মধ্যে ওভাবে ইনস্টল করা নাই, আসেই না, পশু বৃত্তি তার। তো সে আর কি ধৈর্য ধারণ করবে? খাবার দেখলে খাবে। এখন খাবার দেখলে পশুর পক্ষে এটা সম্ভব নয় ডিসিশন নেওয়া যে না আমি এখন খাবো না, আজ থেকে এখন থেকে পাঁচ ঘন্টা পরে খাবো, এই ডিসিশন নেওয়ার সক্ষমতা পশু নয়। খাবার দিলেই খাবার খেয়ে নেয়। পৃথিবীর একমাত্র সৃষ্টিজীব মানুষ যে ধৈর্য ধারণের ক্ষমতা রাখে। ভালো কাজ করব না মন্দ কাজ করব, কোন কাজের উপর টিকে থাকবো, ধৈর্য ধারণের ক্ষমতা রাখে। তাহলে ধৈর্যের গুণেই মানুষ পশু থেকে আলাদা, ধৈর্যের গুণেই মানুষ ফেরেশতা থেকে আলাদা। এবার আসেন আমরা যেটা বলতেছিলাম যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাসূলগণ সর্বশ্রেষ্ঠ হয়েছেন ধৈর্যের কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রসুল। হে আল্লাহর নবী, ধৈর্য ধারণ করেন শ্রেষ্ঠতম উলুল আজম ধৈর্যশীল রাসূলদের মতো। তো শ্রেষ্ঠতম ধৈর্যশীল রাসূল উলুল আজম রাসূল পাঁচজন। কয়জন? পাঁচজন। এক নাম্বার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুই নাম্বার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিন নাম্বার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, চার নাম্বার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, পাঁচ নাম্বার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পাঁচ নবী আর পৃথিবীতে আসা সকল নবীর চেয়ে শ্রেষ্ঠ কোন গুণের কারণে বলেন তো? ধৈর্যের গুণের কারণে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শো বছর ধৈর্য ধারণ করেছে। এখানে আছে নাকি সাড়ে নয়শো ধৈর্য ধারণ করা? আমাদের ষোলো বছর ধৈর্য ধারণ করতে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। আর উনি ওনার কওমের অত্যাচার, নির্যাতন, জুলুমের উপর ধৈর্য ধারণ করেছেন সাড়ে নয় শত বছর, অনেক লম্বা সময়। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষাট বছরের জীবনে এই সকল নবীর চেয়ে বেশি ধৈর্য ধারণ করেছেন। সেটাও আমরা বলবো যে উনি কিভাবে ধৈর্য ধারণ করেছেন। তার আগে কোরআনের আর দু একটা আয়াত দেখে নিই ধৈর্য সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলে। নেতা হতে হলে ধৈর্য লাগবে। ওয়াজআলনা মিনহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা লাম্মা সাবারু। আর তাদের মধ্যে থেকে আমি নেতা বানিয়ে দিয়েছি, নেতা বানিয়ে দিব যদি ধৈর্য ধারণ করতে পারে।
নেতা হতে হলে ধৈর্য লাগবে। যার ধৈর্য নাই সে কোনোদিন কোনো জায়গায় নেতৃত্ব দিতে পারবে না, সমাজের নেতৃত্ব দিতে পারবে না, পরিবারের নেতৃত্ব দিতে পারবে না, স্কুলের হেডমাস্টার হতে পারবে না, প্রিন্সিপাল হতে পারবে না, দেশের প্রধানমন্ত্রী হতে পারবে না, যোগ্য হতে পারবে না যদি ধৈর্য না থাকে। বানু ইসরাইলের উপর কল্যাণ দেওয়া হয়েছে ধৈর্যের কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাম্মাত কালিমাতু রাব্বিকাল হুসনা আলা বানি ইসরাঈল বিমা সাবারু। ধৈর্যের কারণে তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত পরিপূর্ণতা পেয়েছে। সফলতার মূল শর্ত ধৈর্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে ইমানদারগণ, ধৈর্য ধরো, ধৈর্য ধরার প্রতিযোগিতা করো, ধৈর্যের উপর স্থিতিশীল থাকো, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। ধৈর্য হচ্ছে সাহায্য চাওয়ার মূল ভিত্তি, সাহায্য পাওয়ার মূল ভিত্তি, গায়েবী মদদ পাওয়ার মূল ভিত্তি ধৈর্য। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও এক নাম্বার ধৈর্য দিয়ে, দুই নাম্বার সালাত দিয়ে। ধৈর্য না থাকলে আল্লাহর সাহায্য আসবে? আল্লাহর সাহায্য আসবে না। কোরআন স্পষ্ট বলে দিচ্ছে যে তোমরা আল্লাহর সাহায্য চাও দুটো জিনিস দিয়ে। এক নম্বরে কোনটা বলা আছে? ধৈর্য। দুই নম্বরে বলা আছে সালাত। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। সবর দিয়ে আল্লাহর সাহায্য চাও এবং সালাত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য চাও। সম্মানিত উপস্থিতি, ধৈর্য জিনিসটা আসলে কি, এটাও আমাদের একটু জানা দরকার যে ধৈর্য জিনিসটা কি। আরবিতে সবর শব্দ ব্যবহার হয়, আপনারা কি টোপা বুঝেন? মুরগি আটকে রাখার টোপা, আপনাদের স্থানীয় ভাষায় কি বলে? খাঁচা। তো আরবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেও আছে যে সমস্ত মুরগি গু গোবর খেয়ে বেড়ায় এদের বলে জাল্লালা। তো কোনো মুরগিকে যদি দেখা যায় যে এই মুরগি অপবিত্র জিনিস খাচ্ছে, তাহলে হাদিসের হুকুম হচ্ছে একে তিন দিন খাঁচার মধ্যে টোপার মধ্যে বেঁধে রেখে ভালো খাবার দিতে হবে, পবিত্র খাবার দিতে হবে। তাহলে ও যে অপবিত্র খাবারটা খেয়েছে ওটার প্রভাব আর শরীর থেকে হারিয়ে যাবে, তখন ওটাকে আবার জবাই করে খাওয়া হালাল হবে। তো এই যে মুরগিকে টোপা বা খাঁচার মধ্যে আটকে রাখা হলো, এইটাকে আরবিতে বলে সবর। এটার জন্য আরবিতে এই শব্দটার উৎপত্তি হয়েছে, কোনো কিছুকে আটকে রাখার জন্য। যেমন মুরগিকে খাঁচার মধ্যে আটকে রাখা হলো, তাহলে সবর শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আটকে রাখা। আর এই সবরটা আমাদের জীবনে তিনটা পর্যায়ে কাজে লাগবে। ভালো কাজে কাজে লাগবে, গুনাহে কাজে লাগবে, বিপদ আপদে কাজে লাগবে। আটকে রাখাটা ভালো কাজে কি কাজে লাগবে? আজকে বক্তব্য শুনে মনে করলেন প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে হবে, তিন দিন কোরআন তেলাওয়াত করার পর আর খবর নাই, তাহলে আপনার ধৈর্য আছে না নাই?
একটু জোরে বলতে হবে, ধৈর্য আছে না নাই? তাহলে ভালো আমল করতে কি লাগে? ধৈর্য লাগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল যত অল্পই হোক, ওয়া ইন কাল্লা, যত অল্পই হোক, প্রতিদিন হয়। একদিনে হুজুরের বক্তব্য শুনে কোরআন পড়ার প্রতি এমন ভালোবাসা তৈরি হয়ে গেল, তিন দিনে কোরআন শেষ। এটা আল্লাহ পছন্দ করেন না। তুমি প্রতিদিন সূরা ইখলাস পড়ো, প্রতিদিন, একদিনও বাদ দিও না। এই যে তোমার ধৈর্য, প্রতিদিন সূরা ইখলাস পড়ার উপর যে তোমার ধৈর্য, এটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। বলেন আল্লাহু আকবার। তাহলে ভালো কাজ করতে ধৈর্য লাগতেছে। এবার দেখেন গুনাহ থেকে বেঁচে থাকতে ধৈর্য। আজকে বক্তব্য শুনে মনে করলেন আর জীবনে কোনোদিন কোনো মেয়ের দিকে তাকাবো না, অশ্লীল দৃশ্য দেখবো না, গান শুনবো না। এক সপ্তাহ এই কথার উপর টিকে থাকতে পারলেন, এক সপ্তাহ পর সব গেছে, নাই। তাহলে কি নাই আপনার? ধৈর্য নাই। তাহলে গুনাহ থেকে বেঁচে থাকা যাচ্ছে, ধৈর্য না থাকলে যায় না। গুনাহ থেকে বেঁচে থাকা সম্ভব, ধৈর্য না থাকলে সম্ভব না। ভালো আমল করা সম্ভব, ধৈর্য না থাকলে সম্ভব। তাহলে ধৈর্যই তো আসল হয়ে গেল। ভালো আমলের উপর টিকে থাকতেও ধৈর্য, গুনাহ থেকে বেঁচে থাকতেও ধৈর্য। যার ধৈর্য নয় ও না ভালো আমল করতে পারবে, না তাহাজ্জুদের সালাত আদায় করতে পারবে, না ফজরে উঠে এই শীতে উজু করতে পারবে। তাহলে আগেই তো লাগতেছে ধৈর্য। আর যার ধৈর্য নয় ওনা গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে, পারবে না। একদিন দুই দিন বেঁচে থাকবে, তারপরে শেষ। আজকে বলবে বিড়ি সিগারেট ছেড়ে দিলাম, তিন দিন পর আর নাই। মানে কি নাই? ধৈর্য নাই। তাহলে ঈমান এবং আমলের মূল ভিত্তি দাঁড়িয়ে আছে ধৈর্যের উপর। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে ধৈর্যকে অসংখ্য ভালো ভালো কাজের সাথে যুক্ত করেছে। ধৈর্য যদি এত গুরুত্বপূর্ণ না হতো তাহলে এই ভালো কাজগুলোর সাথে কোরআনে আল্লাহ ধৈর্যকে জায়গা দিতেন না। যেমন একটা আয়াত পাঠ করেছে, ওখানে সালাতের সাথে ধৈর্যকে দেওয়া আছে, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইল্লাল্লাযিনা সাবারু ওয়া আমিলুস সালিহাত, যারা ধৈর্য ধারণ করে এবং সৎ কাজ করে। মানে সৎ কাজ করতে ধৈর্য লাগে, ধৈর্য খুব গুরুত্বপূর্ণ। আগে ধৈর্য, তাহলে সৎ কাজ হবে। ইন্নাহু মান ইয়াত্তাকি ওয়া ইয়াসবির, যে আল্লাহকে ভয় করে এবং ধৈর্য ধারণ করে, মানে আল্লাহকে ভয় করতে ধৈর্য লাগে, ধৈর্য না থাকলে আল্লাহর ভয় টিকিয়ে রাখতে পারবে না। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর, ধৈর্যকে শুকরিয়ার সাথে সম্পৃক্ত করা হয়েছে। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, সব মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, ক্ষতির মধ্যে নাই কে? যারা পরস্পর ধৈর্যের উপদেশ দেয়, পরস্পর সত্যের উপদেশ দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে সূরা আহজাবের মধ্যে বলেন আস-সাদিকিনা ওয়াস-সাদিকাত ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত। ওখানে ধারাবাহিকভাবে ভালো কাজের ব্যক্তিদের নাম উল্লেখ করা আছে। তার মধ্যে একটা পর্যায়ে বলা আছে ধৈর্য ধারণকারী পুরুষ আর ধৈর্য ধারণকারিণী মহিলা। তাহলে ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো আমলে টিকে থাকতেও ধৈর্য, খারাপ আমল থেকে বেঁচে থাকতেও ধৈর্য।
এবার আসেন বিপদ আপদে ধৈর্য, যেটা আমরা সাধারণত বুঝে থাকি আমাদের জীবনে যে না, বিপদ আপদ হলে ধৈর্য ধারণ করতে হয়। এটার বিষয়ে ইসলামী শরীয়তে কি বলছে বিপদ আপদে ধৈর্য? প্রথম কথা হচ্ছে বিপদ আপদে ধৈর্য ধারণ করা সহজ, সুখ স্বাচ্ছন্দ্যে ধৈর্য ধারণ করা কঠিন। মানুষ যখন সুখে থাকে তখনই ধৈর্য ধরতে পারে না। টাকা পয়সা বেশি হয়ে গেছে, এখন গুনাহ থেকে বিরত থেকে টাকাটা সৎ পথে ব্যয় করবে, এই ধৈর্য মানুষের নেই। টাকা পয়সা বেশি হয়ে গেছে, আর একজনের উপর অন্যায় করবে না, এই ধৈর্য মানুষের নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাদের সম্পদ, তোমাদের স্ত্রী পুত্র, তোমাদের সন্তান তোমাদের জন্য পরীক্ষা, এগুলো যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে বিরত না রাখে। ধৈর্য যদি না থাকে আপনি টিকে থাকতে পারবেন না। ঠিক তেমনি শুকরিয়া আদায় করা, যাদেরকে আল্লাহ ধন সম্পদ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, তাদের শুকরিয়া কি? দাউদ আর সোলাইমানকে এত বিশাল রাজত্ব আল্লাহ কেন দিলেন? দাউদ আর সোলাইমানকে এত বিশাল রাজত্ব দেওয়ার কারণ হচ্ছে শুকরিয়া। দাউদ সোলাইমানকে আল্লাহ যত টাকা দিয়েছে ওরা তত শুকরিয়া আদায় করেছে, যত ক্ষমতা দিয়েছে তত শুকরিয়া আদায় করেছে।